Good morning friend. তো আপনাদের সামনে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আজকে। আজকের ব্লগটা হবে স্কাই নিয়ে। আকাশ কি সুন্দর একটা মানে সিনটা আমি তুলেছি আর কি। তা আমরা জানি না আপনাদের কেমন লাগবে। তা ভিডিওটা পুরো দেখতে হলে আমার সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব যদি না করে থাকে তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা আমার সঙ্গে থাকবেন যাতে আমি আগে বাড়তে পারি। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে এইরকম আমি ভিডিও করতে থাকবো বা দিতে থাকবো। আর অন্যান্য দিনের মতো আজকেও আমি বেরিয়ে পড়েছি। আর এইখানটা মোটামুটি আমি আলসাফার টোল গেটের ওখানে এসে পড়েছি। আর এই দেখুন কি সুন্দর একটা প্লেন উড়ে যাচ্ছে, মাথার উপর দিয়ে পুরো চলে গেল প্লেনটা। রোজেরই দেখি এরকম আস্তে আস্তে, তা রোজেরই মনে হয় কবে আমিও এরকম উড়ে দেশে চলে যাব। আর এই দেখুন, এইটা নিয়ে হচ্ছে ভিডিওটা আজকের। কি সুন্দর লাগছে আকাশটা, মানে মেঘলা করে আছে কিন্তু তার মধ্যেও একটা সৌন্দর্য, বিউটিফুল যাকে বলে। তাই আমি এটা শ্যুট করলাম, আমার খুবই ভালো লেগেছে। তা জানি না আপনাদের কেমন লাগবে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আমাদের এরকমই মনে হচ্ছে যে সূর্যটা বাইরে বেরোতে চাইছে, কিন্তু ও ওর কাজ করে যাচ্ছে, তাই না? পিছনে ও ওর কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের মনে হচ্ছে কি যে সূর্যটা বাইরে বেরোতে চাইছে, কিন্তু বেরোতে তো পারবে, অবশ্যই পারবে মেঘটা সরে গেলেই, কিন্তু ও জায়গাতেই থাকবে।
ওর জায়গাতেই থাকবে, কিন্তু আমাদের মনে হবে ও বেরিয়েছে। ট্রাফিকও ছিল, তা গাড়ি আমাদের আস্তে আস্তেই যাচ্ছে, ধীমি গতিতে, স্পিডে নয়। মাঝে মাঝে আস্তে, মাঝে মাঝে জোরে, ট্রাফিকের জন্য এইসব কোনো প্রবলেম। আর আমাদের যেতে মোটামুটি দেড় ঘন্টা টাইম লেগে যায় কোম্পানি থেকে ঘরে যেতে পৌঁছাতে দেড় ঘন্টা টাইম লেগে যায়। দেড় ঘন্টা থেকে দু ঘন্টা ধরে রাখো। আর এই দেখুন কী সুন্দর লাগছে একটা, দেখুন এখানটাতে সূর্যটা যেন মনে হচ্ছে বেরোতে চাইছে ও। এত সুন্দর সিনটা কি ছাড়া যায় বলুন? আপনাদের দেখিয়ে যদি আমি খুশি করতে পারি তা সেই জন্যই আমি এটা তুললাম। এই দেখুন আবার একটা প্লেন যাচ্ছে। এইখানটাতে বেরোতে বেরোতে আমার মানে পাঁচ ছটা প্লেন দেখা হয়ে যায়, ফ্লাইং হচ্ছে। আবার এক্ষুনি এসে যাবে, এই দেখুন এসে গেছে আবার একটা প্লেন। আর এইখানটা এত সুন্দর বিউটিফুল লাগছে কী বলবো, আমার আমার তো খুব সুন্দর লাগছিলো, মানে পুরো সামনে পুরো সিনটা দেখছিলাম কিনা আমি আপনাদের ক্যামেরায় দেখিয়েছি কতটা কী ভালো লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর লাগছিলো। পুরো আমি আকাশটাকে খোলা দেখছি কি না, পুরো আকাশটা ধরতে আমি দেখতে পাচ্ছি, তা এত সুন্দর লাগছে। এই দেখুন আবার এইখানটা দেখুন একটা সিন। তা আস্তে আস্তে খুব আমার মজা হচ্ছিলো, গাড়িতে বসে আছি, বসে বসে খুব মজা হচ্ছিলো আমার। আবার মাঝে মাঝে মনে করছি যে কখন আমি পৌঁছাবো ঘরে। আর আপনাদের দেখাবার জন্য এই শুটিংগুলো করেছি আমি, তা জানি না কতটা ভালো লাগবে আপনাদের। তা আগেও বলেছি আমি, আবার বলছি, প্লিজ প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে দেবেন টং করে।
তাই ওয়েট করতে করতে আমরা মোটামুটি এবার পৌঁছেই যাব। এসেই গেছি। আবার এই টোল ট্যাক্স, মানে মোটামুটি আসতে চারটে টোল ট্যাক্স পড়ে কোম্পানি থেকে আমাদের ঘরে আসতে চারটে টোল ট্যাক্স পড়ে। এই মোটামুটি এসেই গেছি। এই এর নামবো এবার। এই দেখুন, এইটা হচ্ছে এই ব্রিজের উপরে উঠলাম, এই ব্রিজটা হচ্ছে লাস্ট ব্রিজ। এইটা যে যাচ্ছি আমরা এখান দিয়ে, এই কিংফিশার রোড এটাকে বলে, কিংফিশার রোড। ওই যে ওই যে উঁচু বিল্ডিংটা যে আছে, ওই সোজা সোজা ওখানটা নিয়ে পড়বে এবার। তো এটা হচ্ছে শারজা কিংফিশার রোড। সোজা চলে যাবো আমি। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন ব্লগ নিয়ে।